আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ খবর, আপনাদের পে স্কেল নিয়ে নতুন তথ্য এসেছে। দেশের বর্তমান আর্থিক সংকট এবং আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা কম। তবে পে কমিশন তাদের প্রতিবেদন জমা দেওয়ার পর সরকার সেই অনুযায়ী একটি বেতন কাঠামো সুপারিশমালা চূড়ান্ত করে রাখবে। ধারণা করা হচ্ছে, ভোটের পর যে নতুন সরকার ক্ষমতায় আসবে তারাই এটি বাস্তবায়ন করবে। এই নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত সরকারি কর্মচারীরা নিয়ম অনুযায়ী mohargo_bhata প্রাপ্য হবেন। সরকারের অর্থ বিভাগ এই পরিকল্পনা নিয়েই এগোচ্ছে। ইতিমধ্যে পে কমিশন তাদের কর্মপরিধি অনুযায়ী আগামী 6 মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দাখিল করবে। 14 আগস্ট কমিশনের প্রথম সভাও অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে নতুন বেতন কাঠামো ঘোষণার উপযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন যে কমিশনকে দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনায় রেখে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তিনি বলেন, আমাদের পরিকল্পনা হল সময় উপযোগী একটি বেতন কাঠামো ঘোষণা করা। আমরা সময় পেলে ঘোষণা করে যাব, তবে সেটা নতুন সরকার এসে বাস্তবায়ন করবে। সরকারি চাকরির সকল খবর ও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।